এখন থেকে জমির খাজনা দিতে আপনাকে কিন্তু আর ভূমি অফিসে যেতে হবে না। আপনার কাছে যদি স্মার্টফোন অথবা ল্যাপটপ থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসেই জমির খাজনা দিতে পারবেন এবং আপনি অনলাইন থেকে জমির যে খাজনার রসিদ আছে সেটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। আর এই কাজটি কিভাবে করবেন চলুন স্ক্রিনে গিয়ে দেখি।
প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে গিয়ে লিখবেন land dot gov dot B D, এটি লিখে এন্টার প্রেস করবেন। তাহলে ভূমি তথ্য বাতায়ন এই অপশনটি চলে আসবে। এখন ডান পাশের উপরে লগ ইনের অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখন এইখানে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু আমি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি তো এখানে আমার সব কিছুই শো করতেছে। ট্যাক্স দেওয়ার জন্য ভেরিফাই অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন এই নিয়ে একটি বিস্তারিত ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটনে এবং ভিডিওর এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন এখানে আপনার ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং এখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি সঠিকভাবে এখানে টাইপ করে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তাহলে এই ধরনের একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখন ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ড থেকে ভূমি উন্নয়ন কর এই অপশনের উপর ক্লিক করবেন। এখন আবারও ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখন এইখানে দেখাচ্ছে সর্বমোট হোল্ডিং সংখ্যা। আমার এখানে অলরেডি দুটি হোল্ডিং অ্যাড করা আছে এবং দাখিলা এবং চারটি দাখিলা এখানে অ্যাড করা আছে। এখন খতিয়ানের উপর ক্লিক করবেন, তাহলে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। যেহেতু আমার অলরেডি দুটা হোল্ডিং অ্যাড করা আছে তাই এখানে দুটি দেখাচ্ছে। এখন এখানে যেগুলো অনুমতি দেখতেছেন সেগুলো আমি এখান থেকে অ্যাপ্লাই করেছিলাম ভূমি অফিস থেকে, সেটা অনুমতি দেওয়াতে এখন কিন্তু এখানে অনুমতি দেখাচ্ছে। আপনারা যারা অনলাইনে খাজনা দিবেন তারা প্রথমে খতিয়ানে আসবেন এবং নতুন খতিয়ান তথ্য প্রদান এখানে ক্লিক করবেন। জমি সংক্রান্ত তথ্য বলি, আপনার জমির অবস্থান কোথায় সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজার নাম্বার এখান থেকে অ্যাড করে দিবেন। জমির জরিপের ধরন কোনটা হবে সেটা এখান থেকে দিয়ে দিবেন। এস এ বি এস যেটা হয় সেটা আপনি দিয়ে দিবেন। এখন খতিয়ান নাম্বার এখানে টাইপ করে দিবেন এবং যাচাই করুন এই অপশনে ক্লিক করবেন। পর্চা ডি এল আর এম এস সিস্টেমে খুঁজে পাওয়া যায়নি, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। এখন এখান থেকে হোল্ডিং নাম্বার যেটা খতিয়ান নাম্বার দিয়েছেন সেই একই নাম্বার এখানে টাইপ করে দিবেন। এখন সংযুক্তি এখানে ডান পাশের যে আইকনটি আছে এখানে ক্লিক করবেন। এখন আপনার যে পর্চাটি আছে সেই পর্চাটি এখান থেকে অ্যাড করে দেওয়া লাগবে। তো পর্চাটি এরকম দেখাবে, তো পর্চাটি আপনারা এই সংযুক্তি এখানে অ্যাড করে দিবেন। মালিকের ধরন, যদি নিজস্ব মালিকানার জমি হয় তাহলে নিজস্ব মালিকানা এখানে ক্লিক করবেন। আর উত্তরাধিকার সূত্রে যদি পেয়ে থাকেন তাহলে ডান পাশে ক্লিক করে সকল তথ্য দিবেন। এখন সংরক্ষণ এই অপশনে ক্লিক করবেন, তাহলে দেখবেন লোড হচ্ছে। এখন ডান পাশের উপরে লেখা দেখবেন উক্ত খতিয়ানটি সফলভাবে সংরক্ষণ হয়েছে। এখন রিলোড দেওয়ার পর দেখবেন আপনার খতিয়ানটি এখানে অপেক্ষমান আছে। যখন ভূমি অফিস থেকে আপনাকে এটি অনুমতি দিবে তখন কিন্তু এখানে অনুমতি এখানে সবুজ যে চিহ্নটি আছে ঠিক একইভাবে আপনার এটি শো করবে।
যখন আপনার খতিয়ানটি অনুমতি দিবে তখন আপনি হোল্ডিং তালিকা এই অপশনে চলে আসবেন। চলে আসার পর আপনার খতিয়ানটি দেখবেন সজ্জিত। সজ্জিতর পাশে যে চোখের যে আইকনটি আছে এই আইকনের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু বিস্তারিত সবকিছু আপনি এখানে দেখতে পাবেন। সর্বশেষ কর পরিশোধের সাল, কত বছর বকেয়া, কত টাকা এবং জমির মালিক, সবকিছুই কিন্তু আপনি বিস্তারিত দেখতে পাবেন। তো এখন এখান থেকে পেমেন্টে ক্লিক করবেন, ই পেমেন্ট করুন এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে বেশ কয়েকটা অপশন পেয়ে যাবেন যার মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশ নির্বাচন করে দিলাম। এখন পরবর্তী এই অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার বিকাশ নাম্বারটি টাইপ করে দিবেন এবং কনফার্মে ক্লিক করবেন এবং আপনি যে নাম্বারটি দিচ্ছেন সেই নাম্বারের সিক্স ডিজিটের একটি কোড আসবে, সেই কোডটি এখানে টাইপ করে দিবেন এবং কনফার্মে ক্লিক করবেন। এখন আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেটি এখানে টাইপ করে দিবেন এবং কনফার্মে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটি সফলভাবে হয়ে যাবে। কিন্তু অটোমেটিকভাবে রিলোড নিয়ে আপনার জমির যে রসিদ আছে সেটি কিন্তু অটোমেটিক এখানে শো করবে। আপনি যদি রসিদটি ডাউনলোড করতে চান তাহলে উপরে প্রিন্ট যে অপশনটি আছে এই অপশনের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি সেভ করার অপশন পেয়ে যাবেন। এটি কিন্তু আপনি সেভ করে নিতে পারবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।